আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু আমি না, সাথে সাথে আমার মেয়েটাও অনেক ভালো আছে। কেননা আমার কয়েকদিন আগের ভিডিওটা যারা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার মেয়েটার অনেক মন খারাপ ছিল। তো কেন মন খারাপ ছিল সেটা তো সবাই জানেন। কয়েকদিন আগে কয়েকটা মুরগির বাচ্চা আনছিল, সেটা বিলাই মেরে ফেলেছিল। তো সে কারণে একটা বাচ্চা বেঁচে ছিল, আর সে বাচ্চাটারও যেমন অনেক মন খারাপ ছিল সঙ্গী হারিয়ে, আর এই সঙ্গী হারানোর সাথে সাথে আমার মেয়েটারও অনেক মন খারাপ ছিল। বাচ্চাটা যেমন সঙ্গী হারিয়ে মন খারাপ ছিল, আমার মেয়েটাও মুরগির বাচ্চা হারিয়ে মন খারাপ ছিল। কেননা মুরগির বাচ্চা যেহেতু পাঁচটা ছা ছিল, তো পাঁচটার ভিতরে চারটা নষ্ট হয়ে গিয়েছে আর একটাই মাত্র বাচ্চা বেঁচে ছিল। আর সেই বাচ্চাটা সঙ্গী হারানোর বেদনায় শুধু ডাকতো। আর এই মুরগির বাচ্চাটা যখনই ডাকতো আমার মেয়েটা ঠিক তখনই বিরক্ত করতো যে আব্বু তুমি আবার কবে আমার জন্য মুরগির বাচ্চা এনে দিবা, কবে এনে দিবা, এটা নিয়ে অনেক মন খারাপ করতেছিল। তো যাই হোক যাই হোক অবশেষে মেয়ের জন্য আবার আমরা নতুন করে মুরগি এনেছি। সেটা আগে ছিল ছোট মুরগির বাচ্চা পাঁচটা, আর এখন আবার নতুন করে ছয়টা মুরগির ছাই এনেছি। শুধু ছোট মুরগির বাচ্চা সেটা নয়, সাথে আমরা বড় মুরগিও এনেছি, যাতে ও না, সাথে আমরা বড় যারা আছি তারাও বড় মুরগিগুলো দেখাশুনো করতে পারি। আর অনেক দিন সঙ্গে হারানোর পরে যখন আবার নতুন ছয়টা বাচ্চার সাথে দেখুন আমি মাটিতে নামিয়ে দিয়েছিলাম, মানে দেখতেছিলাম যে আসলে ওই বাচ্চাটা আর এই বাচ্চাটা একসাথে মিশে কিনা। কিন্তু দেখুন আজকে যে বাচ্চাটা এনেছে সেটা হলো লাল বাচ্চা, আর ওগুলো হলো আরেকটু মানে ডিপ কালার ছিল। তো ওই বাচ্চাগুলো আর এই বাচ্চাগুলো বেশ একসাথেই চলতেছিল, কিন্তু তারপরে একটু ডিফারেন্সভাবে হাঁটাচলা করতেছিল। আর এখানে আমি দেখতেছিলাম যে আসলে যে মুরগিগুলো এনেছে, আসলে এই মুরগিগুলা কি মুরগির বাচ্চা, আসলে এগুলো দেখতে কিছুটা দেশি মুরগির মতো লাগলেও আসলে এটা দেশি মুরগি না নাকি, আসলে আমিও সঠিক জানি না, আর যে কিনে এনেছে সেও জানে না। যাদের কাছ থেকে তো ব্রয়লার মুরগিও গায়ে কালার দিয়ে বিভিন্ন ধরনের মুরগি বলে। তো বড় হলেই এটা বোঝা যাবে যে কি অবস্থা। যাই হোক, বড় হওয়ার পরিকল্পনাটা পরে, এখন ছোট থাকতেই তো আগে মুরগির বাচ্চাগুলো অসাবধানতার কারণে মারা গেল। আর এখন যে বাচ্চাগুলো আছে এগুলোর জন্য সেম খাবার, ঔষধ, এগুলোকে ভালোভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ভাগ্যে এই মুরগির বাচ্চাগুলো টিকে কিনা। আসলে ওই মুরগির বাচ্চাগুলো মরে যাওয়ার পরে মানে সবাই মন খারাপ হয়ে গেছিলো, শুধু আমার মেয়ের না, বাড়িতে যারা যারা ফ্যামিলি মেম্বার আছে তাদের সবারই মন খারাপ হয়েছিল যে মুরগির বাচ্চাটা এভাবে হঠাৎ করে প্রথম বাচ্চাগুলো আরও বেশ মানে এগুলো অনেক সুন্দর, তারপরেও প্রথম যে বাচ্চাগুলো সবাই মানে অনেক আনন্দ করছিল। যাই হোক, মানে দোয়া করি এই বাচ্চাগুলোও যাতে বেঁচে যায়। আর বড় যে মুরগির বাচ্চা মানে ছাগুলো এনেছে, এগুলো বেশ বড় বড় মুরগি। তো যাই হোক, এগুলো হয়তোবা যদি পালতে পারি ভালোভাবে, কিছুদিন পরে হয়তোবা এগুলো ডিম দিবে। তো যাই হোক, এগুলো ভালোভাবে পরিচর্যা করছি। তো এইগুলা ছেড়ে দিয়ে দেখতেছিলাম। তো এইগুলো একটা জিনিস খেয়াল করলাম, এগুলা যেহেতু মনে হয় ফার্মে পালা হয় বা যেখানে পালে এখানে দেশি মুরগির মতো ছেড়ে পালে না, এই জন্য এই বাচ্চাগুলোকে যখন ছেড়ে দেওয়া হয়েছে আমাদের দেশি মুরগির মতো, এগুলো মানে শব্দ পেলে ভয় পেয়ে যাচ্ছে যে এগুলো কি অবস্থা। যাই হোক, তো এই মুরগিগুলোর জন্য ভালো একটা বাসস্থান দরকার, যেখানে মুরগিগুলোকে ভালোভাবে রাখতে পারবো। আর পরবর্তীতে অবশ্যই দেখতে পারবেন যে মুরগিগুলোকে কিভাবে কোথায় রাখলাম আর কেমন বড় হলো। তো আজকের সব মিলিয়ে আর ভিডিও ছিল আজকের এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তীতে দেখতে পাবেন।